হ্যালো বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8-এর কষে দেখি 15 পেজ 142-এর 3-এর 1, 2, 3, 4, 5, 6 ও 7 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 15-র 1, 1, 2 দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার দেখো তিনের অঙ্কগুলো কি বলছে। এখানে বলছে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি সরলতম আকারে প্রকাশ করি। এখানে আমরা 1 থেকে 7 দাগের অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো। এইবার আমরা করব তিনের 1 দাগের অঙ্কটা। দেখো এখানে বলছে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি সরলতম আকারে প্রকাশ করি। তো এখানে একের অঙ্কটা আছে 1 by AB plus 1 by BC plus 1 by CA। এটাকে আমরা সরলতম আকারে প্রকাশ করলে হবে, এখানে একটা আমি দাগ দিব। এখানে দেখো এ বি আছে, বিসি আছে, সি এ আছে। তো এখান থেকে আমরা লসাগু নিব এ বি সি। এবার দেখো এখানে এ বি আছে, এখানে এ বি আছে, সি নাই, এখানে সি বসে যাবে। এবার এই প্লাসটা এখানে বসে যাবে। এবার এখানে দেখো বি সি আছে, এখানেও বি সি আছে, এখানে এ নাই, তো এখানে এ হবে। প্লাস এখানে সি এ আছে, সি এ আছে, বি নাই, এখানে বি বসে যাবে। সমান, এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তো এটা হবে A plus B plus C, আর নিচে যা আছে তা বসে যাবে এ বি সি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিনের 2 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, A minus B minus C by A plus A plus B plus C by A। এটাকে যদি আমরা সরলতম আকারে প্রকাশ করি তো এটা হবে, এখানে নিচে এ আছে, এই এ লসাগু হয়ে যাবে। তো এ এর সাথে এ কে ভাগ করলে 1 হবে, 1 কে এটা দিয়ে গুণ করলে হবে A minus B minus C, এখানে প্লাস বসে যাবে। আবার 1 এ কে এ দিয়ে ভাগ করলে 1 হবে, আর 1 কে এটা দিয়ে গুণ করলে এটা হবে A plus B plus C। এবার আমরা এখানে কাটাকাটি করব। এখানে দেখো মাইনাস বি আছে, এখানে প্লাস বি, এখানে মাইনাস সি, এখানে প্লাস সি। এবার উপরে থাকলো 2a by এ। এবার আমরা যদি এ এ এ কেটে দিই তো এখানে হবে 2। এটাই হয়ে গেল অ্যান্সার।
এইবার আমরা করব তিনের তিন দাগের অঙ্কটা। দেখো এখানে আছে x square plus a square by a b plus x minus a by a x minus x cube by b। এটাকে সরলতম আকারে প্রকাশ করলে হবে আমাদেরকে, প্রথমে আমরা এখানে লসাগু করব। এখানে A B, A x R B আছে, তো আমরা এখানে লসাগু নিব এ বি এক্স। এবার আমাদেরকে এখানে লক্ষ্য করতে হবে, আমরা যদি এখানে এ বি এ বি বাদ দিই তো এখানে এক্স থাকবে, তো এখানে x into x square plus a square এটা থেকে যাবে। এবার প্লাস এখানে, এবার এখানে এ এক্স, এখানে এক্স বাদ দিলে এখানে থাকবে b into x minus a। এবার এখানে এটা মাইনাস বসে যাবে, এখানে যদি বি বাদ দিই তো আমাদের থাকবে a x to the power 1, আর এখানে 3 আছে 4 হয়ে যাবে, সমান এটাকে আমরা গুণ যদি করি তো এটা হবে x cube plus a square x, এটা প্লাস বি এক্স প্লাস মাইনাসে minus a b minus a into x to the power 4, আর নিচে যা আছে তা বসে যাবে এ বি এক্স। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার করব আমরা তিনের চার দাগের অঙ্কটা। দেখো এখানে আমাদের আছে 2 a square b by 3 b square c into c to the power 4 by 3 a to the power cube। এটা ভাগ চিহ্নটা আছে, এটা গুণ হয়ে যাবে আর এটা উল্টে যাবে, 9 a square by 4 b c to the power cube। এবার আমরা কাটাকাটি করব। এখানে 3 আছে, 3 ত্রিক্ষে 9, এইটা 3 আর এইটা 3 কেটে যাবে, এখানে 2 দুনে 4। এইবার আমরা এখানে লিখব উপরে যে এগুলো আছে ওই এগুলো লিখব। উপরে আছে এর পাওয়ার 2 আর 2 4, আর বি উপরে বি আছে আর সি এর পাওয়ার আছে 4, আর নিচে আছে b to the power 3 a cube, আর আছে 2 এবং আছে c to the power 3 আর 4 সমান। এখান থেকে যদি আমরা এটা লিখি তো এখানে হয়ে যাবে উপরে হবে এ আর এইটা সি এইটা সি কেটে যাবে, আর নিচে থাকবে এখানে বি স্কোয়ার আর থাকবে 2। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব 3-এর 5 দাগের অঙ্কটা। দেখো এখানে কি আছে, 1 by x square minus 3 x plus 2 plus 1 by x square minus 5 x plus 6 plus 1 by x square minus 4 x plus 3। এগুলোকে আমাদেরকে সরলতম আকারে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা কষে দেখি 14-র মতো এগুলোর উৎপাদক বিশ্লেষণ করব। তো দেখো আমি এখানে করছি এক দাগ এক বা এটাকে যদি আমরা এক্স স্কোয়ার 2কে ভেঙে 3 মিলাতে হবে আমাদেরকে, তো এটাকে আমরা লিখতে পারি minus 2 x minus x plus 2 plus, এটা একইভাবে এটাকেও মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, এটা এক্স স্কোয়ার 6কে ভেঙে 5 মিলাতে হবে, তো 3 দুনে 6, এখানে minus 3 x minus 2 x আর প্লাস 6 প্লাস, এখানে একইভাবে এটারও মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, এটা এক্স স্কোয়ার 3কে ভেঙে 4 মিলাতে হবে, তো এটা হবে minus 3 x minus x plus 3। এবার সমান এটাকে আমরা 1 বাই এখান থেকে যদি এক্স কমন নিই তো এখানে একটা এক্স থেকে যাবে, মাইনাস এখানে 2 থাকবে, মাইনাস এখানে 1 কমন নিতে হবে, এখানে 1 যদি কমন নিই তো এটা এক্স আর এটা মাইনাস প্লাসে মাইনাস 2 প্লাস, একইভাবে এখানেও এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস 3 মাইনাস এখানে 2 কমন নিলে এখানে থাকবে এক্স আর মাইনাস প্লাসে মাইনাস 3 দুনে 6 প্লাস, এখানেও একইভাবে এক্স স্কোয়ার থেকে এক্স কমন, তো এখানে এক্স মাইনাস 3 মাইনাস এখানে 1 কমন নিলে এক্স আর মাইনাস প্লাসে মাইনাস 3। এবার সমান এখানে 1 বাই এখানে এক্স মাইনাস 2 আছে, এখানে এক্স মাইনাস 2 আছে, তো এখানে এক্স মাইনাস 2 কমন চলে আসবে আর এখানে পড়ে থাকবে x minus 1, x minus 1 plus এখানেও একইভাবে x minus 3 x minus 3 আছে, এক্স মাইনাস 3 কমন চলে আসবে এখানে, আর এখানে পড়ে থাকবে x minus 2, x minus 2 plus এখানে 1 by x minus 3 x minus 3 আছে, এক্স মাইনাস 3 কমন চলে আসবে আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস 1।
এবার আমরা এখানে লসাগু করব। এখানে দেখো x minus 2 আছে, x minus 1, x minus 3, x minus 2, x minus 3, x minus 1। তো এখানে আমরা যদি লসাগু নিই x minus 1 into x minus 2 into x minus 3। তো এখানে দেখো x minus 2, x minus 1 আছে, এখানে x minus 3 নাই, তো এখানে x minus 3 plus এখানে x minus 3, x minus 2 আছে, x minus 1 নাই, x minus 1 plus এখানে x minus 3 আছে, x minus 1 আছে, x minus 2 নাই, সমান এখানে এবার আমরা x x x 3x, এটা হবে 3x minus 3 4 5 6, এখানে হবে 6, আর নিচে যা আছে বসে যাবে x minus 1 x minus 2 x minus 3 সমান এখানে হবে, এখানে থেকে যদি আমরা 3 কমন নিই তো এখানে থাকবে x minus 3 দুনে 6 2, আর নিচে আছে x minus 1 x minus 2 আর আছে x minus 3। এবার x minus 2 x minus 2 কেটে গেলে এখানে থেকে যাবে আমাদের 3 by x minus 1 into x minus 3 সমান এটাকে আমরা লিখতে পারি 3 বাই এটা x এক্সকে গুণ করলে x square minus 3x, এখানে মাইনাস x আর এটা মাইনাস মাইনাসে প্লাস 3 সমান এটা হয়ে যাবে 3 by x square minus 4x plus 3। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 3-এর 6 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে। তো এখানে প্রথমে আমাদেরকে এই দুটার লসাগু করতে হবে। তো আমরা যদি এটা লসাগু করি তো এটা হবে x minus 1 into x plus 1। তো এখানে x x x minus 1 বাদ গেলে এটা x plus 1 বসবে, এখানে প্লাস এটা x plus 1 x plus 1 বাদ x minus 1 plus এখানে 2x by x square plus 1 plus 4x to the power cube by x to the power 4 plus 1 এটা থেকে যাবে সমান এটাকে আমরা লিখতে পারি এটা এটা কেটে গেল, তো এখানে থাকলো 2x by এটা হয়ে যাবে x square minus 1 ওয়ানের স্কোয়ার প্লাস এইটা two x by x square plus one plus four x to the power cube by x to the power four plus one সমান এটা two x by x square minus one plus two x by x square plus one plus four x to the power cube by x to the power four plus one. এবার আমরা এটার লসাগু করব, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এটা হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এটা যদি করি তো এটা x square minus one, x square minus one বাদ, এখানে থাকবে two x into x square plus one plus এখানে এইটা বাদ যাবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা বাদ যাবে, এখানে two x into x square minus one plus এখানে four x to the power cube by x to the power four plus one এখানে থেকে যাবে সমান। এবার এটাকে যদি আমরা গুণ করি তো এটা হবে two x to the power three plus two x plus two x to the power three আর এটা প্লাস মাইনাসে মাইনাস টু এক্স, আর নিচে হবে এটা এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস এখানে হবে four x to the power cube by x four plus one সমান। এবার এইটা প্লাস মাইনাস কেটে যাবে, এখানে দুই দুই চার x to the power cube by এটা হয়ে যাবে x to the power four minus one plus এখানে four x to the power cube by x to the power four plus one সমান। এবার এখানে এই দুটার লসাগু হবে x to the power four minus one into x to the power four plus one, এখানে x to the power four minus one, এখানে x to the power four minus one এটা বাদ, এখানে থাকবে four x to the power cube x to the power four plus one plus এখানে x to the power four plus one, এখানে x to the power plus four plus one এটা বাদ, এখানে থাকবে four x to the power cube x to the power four minus one সমান। এটাকে যদি আমরা গুণ করি তো এটা হবে ফোর এক্স টু the পাওয়ার চার আর তিনে সাত plus four x to the power cube plus four x to the power seven minus plus minus minus four x to the power cube বাই এইটা হয়ে যাবে এক্স টু the পাওয়ার ফোরের স্কোয়ার মাইনাস ওয়ান সমান, এবার এইটা প্লাস মাইনাস কেটে যাবে, এখানে হয়ে যাবে 4 আর 4 8, x to the power 7 by নিচে হবে x to the power 8 minus 1। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 3-এর 7 দাগের অঙ্কটা। দেখো এখানে এবার কি বলেছে, এটা b square minus 5b by 4b plus sorry 3b plus 4a into 9b square minus 16a square by b square minus 25 ভাজক 3b square plus 4ab by ab plus 5a। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করে দেব আর এগুলো যা আছে তা লিখে দেব। B square minus 5b by 3b minus 4a into এটা হবে 9b square minus 16a square by b square minus 25। এটা গুণিত হয়ে যাবে, ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে গেল আর এটা উল্টে যাবে, এ বা a b plus 5a by এখানে হবে 3b square plus 4ab। এবার আমরা এখান থেকে কমন নেব আর সূত্রতে ফেলবো। তো এটা যদি এখানে বি স্কোয়ার আর বি আছে, তো বি কমন নিয়ে নিলে এখানে থাকবে বি মাইনাস 5 আর নিচে থাকবে এখানে 3b minus 4a into এখানে এটাকে আমরা করতে পারি 3b এর হোল স্কোয়ার মাইনাস এটা 4a এর হোল স্কোয়ার বাই এটা লিখতে পারি আমরা বি স্কোয়ার মাইনাস 5 এর স্কোয়ার ইন্টু এখান থেকে যদি এ কমন নিই তো এখানে থাকবে বি প্লাস 5 আর নিচে থাকবে, নিচে যদি আমরা বি কমন নিই তো এখানে থাকবে 3b plus 4a সমান এখানে b into b minus 5 by 3b minus 4a into এটাকে এবার আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভেঙে দিব। তো এটা হবে a plus b into a minus b। তো এটাকে যদি এ ধরি এটাকে বি ধরি তো এটা হবে 3b plus 4a into 3b minus 4a। Same একইভাবে এটাকে এ এটাকে বি ধরলে এটা হবে বি প্লাস 5 আর এখানে হবে বি মাইনাস 5 ইন্টু এখানে যা আছে a into b plus 5 আর নিচে আছে b into three b plus four a। এবার আমরা কাটাকাটি করব, যেটা কাটাকাটি এটা বন্ধনীতে, এইটা plus three b plus four a, এইটার সাথে এইটা, এইটা b plus five b plus five, b minus five b minus five, এখানে three b minus four a, three b minus four a, এইটা বি আর এইটা বি কেটে গেল, তো এখানে শুধু থাকলো এ। এটাই হয়ে গেল অ্যান্সার।